এই যে ভাজা বাদাম, একদম ইনটেক প্যাকেট মাল, প্রজেক্টর সহ হেডলাইট, পাইকারিতে পানির দামে। ওরে ভাই রে ভাই, কি কমু দুঃখের কথা, বললে ধরে মাথা শেষ, আমি শেষ। 4Bর হেডলাইট, একদম ইনটেক প্যাকেট মাল, রিকন্ডিশন মাল, নিউ কন্ডিশন মাল। যাদের লাগে অবশ্যই চলে আসেন, সিঙ্গেল সিঙ্গেল বিক্রি হবে। আর যদি কেউ লটে নিতে চান, লটে বিক্রি হবে। টিভিএস এক্স কানেক্টের মাল, আরে রাইডারের হেডলাইট, টিভিএস রাইডার হেডলাইট আছে। এই যে হেডলাইট মেট্রোর আছে, টিভিএস রেডি ওয়ান। এর পাশে আছে আরো এই 4B, এই যা যা আছে, আছে। এই রাহেন আহেন, এই উঠটালি খারান। পুষ্পা ঝুঁকেগা নেহি, পুষ্পা কি বেঁকা হয়েগা। এরপরে আছে প্রজেক্টর সহ হেডলাইট, এই হলো হেডলাইট। যারা যারা এই যে ইনটেক 4B x কানেক্টের টাঙ্কির পার্ট চান, নিতে পারবেন জোড়ায় জোড়ায়, ওয়ান টু পার্ট নিতে পারবেন জোড়ায় জোড়ায়। এখানে পর্যাপ্ত পরিমাণ, এই যে এটা কি টিভিএস 4B না? টিভিএস 4B side cover আছে, ভ্যারাইটিস মাল এখানে আছে, নিতে পারবেন। এই যে একবারে নতুন মেটাল পার্ট টিভিএস 4Bর, অভাব নাই, বাইচা বাইচা হাইজার আলী লয়ে যাবেন। আমার কাছে কোনো দাম নাই, আপনার কাছে সোনার খনি, তবে নিতে হলে দাম আছে। এরপরে এই যে দেখেন মাল, পুষ্পা ঝুঁকেগা নেহি, পুষ্পা বেঁকা হয়ে যায়গা। এই যে পুষ্পা, এই যে দাদা ইনটেক ব্ল্যাক মাল, জোড়ায় জোড়ায় পানির দামে, পাইকারিতে পানির দামে। যাগো গাড়ি মার খাইছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, পুরা গাড়ি সেটআপও নিতে পারবেন। হ্যাঁ, কি কি লাগবে খালি লিস্টটা করে লইবেন, আমরা আপনাকে দিয়ে দিব। আরো ব্যাক প্যানেল লাগবে, দেখাইতে আছি। এই যে, এই যে পুষ্পা ঝুঁকেগা নেহি ব্যাক প্যানেল দেখছেন নি? লাগলে পুষ্পাতে লয়ে যান। হ্যাঁ, আরো আছে, এই যে ভাজা বাদাম। হ্যাঁ, মানে যার যা লাগে এক কথায় কম বেশি সব মালই কম বেশি আছে। এই যে এটা হলো হেডলাইটের মাথা, এই যে টিভিএস মেট্রোর, যার যা লাগে আছে। যদি এইসব মাল আপনাকে লাগে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিবেন, লাগলে ফোন টোন দিয়ে সাবস্ক্রাইব করে রেখেন। আল্লাহ হাফেজ।